আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিটিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদর ঘাটে কুলি বজাতাニア পেছলায়ে যে সেই কুলিটি যদি নামাজি হয় দিনদার হয় পরিজদার হয় আল্লাহরে ভয় করে তাহলে বিনা প্রেসিডেন্ট বেনামাজি মাזי প্রধানমন্ত্রী বিনা মাזי চাইতে আল্লাহর কাছে কুলি মাজি रिक्শাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি ঠিক আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোনো দাম নাই আল্লাহর কাছে দাম কি ইন্ন আতোরাকুম কাছে মোল্লা হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মসজিদে যখন দান কি সাম্য মসজিদ সোহান আল্লাহ বলে মসজিদের মধ্যে মন্ত্রী গরিব মানুষ ফকির মানুষ পানওয়ালা সিগারেটওয়ালা জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না নইলে তোর পালিশের বক্সা শুদ্ধ দোজকে পাঠাই দেবো পারবে এরকম কথা বলতে পারবে না কারণ মন্ত্রী সাহ এটা ফাইজদামি করার জায়গা না এটা মর্জি এখানে তোমারও যা মর্যাদা ওই রিক্সাওয়ালা কুড়ি মজি ফকি ভিক্ষুক তার মর্যাদা সমান বড় তুমি যদি বেনামাজি হওয়ার ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো তো তোমার থেকে ওর মর্যাদা বেশি কবি বলেছেন সম্রাট মাহমুদ আর তার ভৃত্য আয়াস দাঁড়ায় গেছে এখন কেউ সাকর ও নাই মৃত্যু নাই সব আল্লাহ গুরো বিপুল হয়ে গেছে নামাজ ইসলামী সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ পড়বে কাজে বরকত হবে দেখেন না মুয়াজ্জিন কি বলে মুয়াজ্জিন আজানের ভিতরে বলে হাইয়া আলাস সালাহ এসো নামাজে হল আপনি বলবেন মুয়াজ্জিন চিল্লাও কেন নামাজের দিকে আসলে হবে কি মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে গিয়ে বলে হাইয়া আলাল ফালাহ এসো কল্যাণের দিকে মঙ্গলের দিকে নামাজের দিকে আসলে পরে তোমার কৃষ্ণ খুলে যাবে তোমার পাল্টে যাবে এসো নামাজের দিকে নামাজ পড়ো বন্ধুগণ এই নামাজের দরখাস্ত সারা দেশে পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি বন্ধুরা নামাজ পড়ুন নিজে পড়েন বউ বাচ্চারে পড়ান আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদের নামাজি বানায় দাও বলেন আমি নামাজ আর কেউ ছাড়বেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করা কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ জীবনেও আর ছাড়বো না

মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত হরস নামাজ হরস রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না এবার চিৎকার দিয়া বলেন আজকের এই কসম আজকের এই শপথ আজকের এই ওয়াদা আমার মৃত্যু পর্যন্ত আমাকে পালনের তৌফিক দা آه ah.